बंगाली बात नहीं करेगा।
क्यों?
मैं बंगाली नहीं जानता हूँ।
तुम बंगाली है ना?
मैं बंगाली नहीं जानता हूँ, मैं हिंदी जानता हूँ। अभी तो मुझे मेरा साथ हिंदी बात करेगा।
तुम इंडियन हो?
हिंदी है।
मैं तो हिंदी में बात नहीं कर सकती।
तो बोल रही हूँ ना।
थोड़ा थोड़ा बोलती हूँ, मुझे हिंदी नहीं आता है।
कौन? मैं तो एक लोगों को बोल देगा, मुझे हिंदी हिंदी बुझा देगा।
किसको बोलेगा तुम?
अरे तुम बोल देगे लोगों को।
तुम बंगाली हो ना? बंगाली लोगों को ऐसा ही बात अच्छा नहीं लगता है। क्यों तुम हिंदी में बात करोगी? कौन बोला है तुम?
मैं बंगाली नहीं जानता हूँ।
क्या बात कर रहे हैं? बंगाली हो के बंगाली नहीं जानता है आप? Very bad,
क्या बोला?
very bad,
क्या बोला?
very bad.
क्या बोला?
तुम बहुत ही बैड गर्ल हो। तुम बंगाली हो ना? तुम बांग्लादेश, तुम्हारा घर बांग्लादेश है ना? तो फिर
हिंदी।
हिंदी? तुम इंडियन हो। तुम अभी इंडिया जाओ, तुम्हारे लात मार के निकाल देगा तुमको उधर से, लेकिन बांग्लादेश में प्यार से बुला लेगा। समझ में आया? अभी क्या बात करेगा तुम? बांग्ला।
बंगाली।
ওকে, এখন কি কথা বলবে?
বাংলা।
গুড, এখন থেকে বাংলা, হিন্দি আর কথা হবে না। ওকে, বাংলা আমাদের ভাষা, কোনো হিন্দি চলবে না।
তো হিন্দি মানুষ আছে তো হিন্দি মানুষ।
ওদেরটা ওদের ভাষা, ওরা ওটা বলবে না। আমাদের ভাষা হচ্ছে বাংলা, আমরা বাংলা বলবো। Okay okay, done. Hello viewers, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এতক্ষণ তো মিহির কথা শুনলেন, কেউ এটাকে খারাপভাবে নেবেন না। আসলে বাচ্চারা যখন একটু সবার সাথে মিশে বা প্রাইভেটে যায়, স্কুলে যায়, তখন যাদের কাছ থেকে যেটা শিখে সেটাই বলতে চায়। তখন এটা বাবা মাদের উচিত এটা বুঝিয়ে নেওয়ার। মিহি হচ্ছে আমাকে বলছে হিন্দি কথা বলার জন্য, বলছে তুমি আমার সাথে হিন্দিতে কথা বলো, আমার সাথে বাংলাতে কথা বলো না। তখন আমি ওকে বললাম যে আমার তো এটা ভাষা না, আমাদের ভাষা তো বাংলা ভাষা, আমি কেন হিন্দিতে কথা বলবো? যখন এটা আমি তাকে ভালোভাবে বুঝিয়ে বললাম, তখন সে এটা বুঝতে পেরেছে।
তখন সে আর হিন্দিতে কথা বলছে না। যখন একটা বাচ্চা যখন কারোর সাথে মিশে, ইন্ডিয়ান একটা ফ্যামিলির সাথে মিশলে, তখন কিন্তু সে হিন্দিতে কথা বলতে চায়। প্রত্যেকটা বাচ্চাই এরকম। যখন মিহি কথা শিখতো তখন হচ্ছে আমার পাশে একটা ইন্ডিয়ান ফ্যামিলি ছিল, তার একটা মেয়ে ছিল। তখন সে বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান ফ্যামিলির বাসায় থাকতো, ছোটোবেলায় অনেক বেশি আদর করতো। তো দেখা যাইতো কি মিহি অর্ধেক বেশি বাংলা বলতো, আবার অর্ধেক হিন্দি বলতো। ছোটোবেলায় মিক্স হয়ে যেত মিহির কথার মধ্যে, কারণ ও কথা যখন শিখছে তখন কিন্তু ইন্ডিয়ান ফ্যামিলির সাথে অনেক বেশি মিশতো, ওদের বাচ্চাদের সাথে অনেক বেশি মিশতো, সেই কারণে সে হিন্দি কথাটাই বেশি বলতো বাংলার সাথে সাথে। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমি তিতা করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমি তিতা করলা ভাজিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করব। কোনো সময় করিনি আমি, আজকে প্রথম করছি, জানি না কেমন হবে, মনে হচ্ছে ভালো হবে। তো আমার ভাত আর ডালটা হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আমি করব শেরি ফিশ ফ্রাই করব, তিতা করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, তারপর হচ্ছে ডাল। বেশ, এইটুকু আমার দুপুরের খাবার মেনু, খুবই সিম্পল। আমি হচ্ছে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দিয়েছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা প্রথমে আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি তিতে করলা, তারপর হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কোনো প্রকারে পানি দিব না, পানি ছাড়াই আমি এটাকে ভাজি করব। করলা ভাজিটা হতে হতে এদিকে হচ্ছে আমি মাছটাকে একটু ক্লিন করে নেব, ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছটা হচ্ছে মার্কেট থেকে হচ্ছে আমিষ, তারপর হচ্ছে পেটের অংশগুলো ফেলেই দিয়েছে, জাস্ট হচ্ছে এখানে কাটার পালা। আমি তো এটাকে একদম গোটা গোটায় ফ্রাই করব শেরি ফিশটা। এটা কিন্তু ফ্রাই খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা যখন কোনো সময় রেস্টুরেন্টে খেতে যাই তখন কিন্তু আমরা শেরি ফিশের ফ্রাইটা খাই, অনেক ভালো লাগে, একদম মচমচে করে ওরা ফ্রাই করে দেয়। আমিও আজকে একটু চেষ্টা করব মচমচে করে ফ্রাই করার, জানি না পারবো কি না। এই যে একটা মাছ হচ্ছে আমি ক্লিন করে নিলাম।
এই মাছটাও ক্লিন করে নিলাম। এখন হচ্ছে আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে হচ্ছে একটু মাখিয়ে রাখবো, যাতে করে মাছের কোনো কাঁচা ফ্লেভার না থাকে। মাছের মধ্যে কিন্তু একটা কাঁচা একটা গন্ধ থাকে, সেটা যাতে চলে যায় একটু মাখিয়ে রাখবো, এই যে 5-10 মিনিটের মতো ব্যাস। মাছটাকে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে হচ্ছে আমি প্রায় 10 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটু দাগ কেটে নিব, যাতে করে মরিচ মশলাগুলো মাছের মধ্যে ঢুকতে পারে। আমার কাছে মনে হচ্ছে ছুরিটা একটু ধার কম, সেজন্য আমি আরও একটা ছুরি নিচ্ছি নতুন থেকে। এই ছুরিটা একটু ধার আছে। এই যে এটা আমার কাটা শেষ। এখন আমি আরও একটু হালকা ধুয়ে নিচ্ছি মাছগুলোকে। এখন হচ্ছে আমি মরিচ মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ জিরে গুঁড়া, সামান্য পরিমাণ আদা বাটা, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা। ব্যাস এইটুকু, আর কিছুই দিব না। খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিব, যাতে করে মরিচ মশলাটা মাছের গায়ে গায়ে পর্যন্ত যায়। খুব ভালোভাবে মাখাতে হবে এটা। আমি লবণটা দিতে একদমই ভুলে গিয়েছি, লবণটা এখন দিয়ে দিচ্ছি। কেন জানি না সবসময় এরকম কেন হয়, একটা নয়তো একটা দিতে ভুলে যাই আমি। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি লবণটা দেওয়ার পরে। এখন হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করে নেব। মাছগুলোকে আমি 15 মিনিটের জন্য মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, যাতে করে মরিচ মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকতে পারে। যদি সাথে সাথে মেখে যদি আমি ফ্রাই করে ফেলি তাহলে কিন্তু খেতে তেমন টেস্টি হবে না, সেজন্য আমি 15 মিনিটের জন্য একটু মেখে রেখে দিয়েছিলাম, যেহেতু মাছগুলো বড় মাছ সেজন্য। মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশ হচ্ছে ভালোভাবে ফ্রাই করে নেব আমি। এক পিঠ হচ্ছে ফ্রাই করার পরে আমি মাছটাকে উল্টিয়ে দিয়েছি, খুব সাবধানে দিয়েছি যেহেতু বড় মাছ ভেঙে যেতে পারে। এখন হচ্ছে আমি একটা ব্রাশ দিয়ে মাছের উপরে হচ্ছে তেল ব্রাশ করে দিব, যেটা ফ্রাই করা হয়েছে সেটার উপরে, যাতে করে মাছটা ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগবে তখন।
মাছটা ফ্রাই করা শেষ। আমি চেষ্টা করেছি একটু মচমচে করে ফ্রাই করতে, সময় নিয়ে চুলাটাকে আমি একটু মিডিয়ামে রেখে মাছগুলোকে আমি ফ্রাই করেছি। দেখতে পাচ্ছেন কতটা মচমচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমরা কিন্তু গরম গরম খেয়ে ফেলেছি। মাছটা ফ্রাই করার পরে আমি রেখে দেইনি, সাথে সাথে কিন্তু আমরা ভাত দিয়ে খেয়ে ফেলেছি। গরম গরম ভাতের সাথে হচ্ছে মাছ ফ্রাই অনেক ভালো লেগেছে। এখন হচ্ছে বিকেল 5টা বাজে। আমি এসেছি হচ্ছে বাগানে, কারণ শাকগুলো তুলতে হবে। রাই শাকগুলো হচ্ছে একেবারে তুলে ফেলতে হবে। এখানে হচ্ছে টমেটো চারাগুলো লাগাতে হবে, জায়গা কম, এগুলো তুলে ফেলতে হবে, কোনো উপায় নেই। পালং শাকগুলো আমি রেখে দিব, এগুলো আমি ফেলবো না, শুধুমাত্র পাতাগুলোই তুলে ফেলবো পালং শাকের। আর এখানে হচ্ছে ডাঁটার শাক উঠছে, এখনও বড় হয়নি। আর এগুলো হচ্ছে ধনে পাতা। এই যে এগুলো হচ্ছে টমেটো চারা, অনেক ভালো হয়েছে। এখান থেকে হচ্ছে এগুলো সবগুলো সরাতে হবে, সরানোর পরে যা পারি তাই রোপণ করব, জায়গা ছোট কি আর করার। অনেক ধনে পাতাও কিন্তু অনেক ভালো হয়েছে, এখনও তো ছোট কিন্তু আরও বড় হবে। তো আমার হাজব্যান্ডের কোম্পানির একটা লোককে আমি বলেছি রাই শাকগুলো তুলে ফেলার জন্য, ওই জায়গাতে হচ্ছে টমেটো চারাগুলো রোপণ করতে হবে। তারপর হচ্ছে আমি পালং শাকগুলো একেবারে তুলবো না, কারণ পালং শাকের আমার একটু মায়া লাগছে, কারণ আমি পালং শাক অনেক বেশি পছন্দ করি, সেজন্য পালং শাকগুলো থাকবে। জাস্ট আমি পাতাগুলো কেটে ফেলবো যাতে করে এখান থেকে আবার উঠে। শুধু পাতাগুলোই নিয়ে ফেলবো সবগুলো, কারণ আমি পালং শাকগুলো ফেলবো না, একেবারে তুলে ফেলবো না। শাকগুলো তোলার পর হচ্ছে ভাবিদেরকে দিয়ে দিব, কারণ এতগুলো শাক খাবে কে। রাই শাকগুলো দিয়ে দিব, পালং শাকগুলো দিয়ে দিব। এটা হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যা হচ্ছে মাগরিবের নামাজের পরে আমি মিহির বাবার জন্য চিকেন নাগেট ফ্রাই করছি। শুধুমাত্র মিহির বাবার জন্য, আমি খাবো না, আমিও খাবো হচ্ছে ব্রেড। বাসায় হচ্ছে ব্রেড আছে, ব্রেডগুলো নষ্ট হয়ে যাবে না খেলে, সেজন্য আমি চা দিয়ে ব্রেড খাবো। আর আমার চা দিয়ে ব্রেড খেতে অনেক বেশি ভালো লাগে। আর মিহির বাবা হচ্ছে সন্ধ্যার সময় একটু ভাজা পোড়া চিকেন ফ্রাইগুলো খেতে বেশি পছন্দ করে। আমি তেমন ভাজা পোড়া খেতে পারি না, ভাজা পোড়া খেলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আমি খুব কমই খাই ভাজা পোড়া।
এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তাটা করছি, চার ব্রেড। আমার কাছে চার ব্রেড খুবই ভালো লাগে, আমি প্রায় সময় খাই, সকালেও খাই বিকেলেও খাই, এটার কোনো ঠিক নেই। আমি যখন এশারে নামাজ পড়ছি তখন হচ্ছে মিহিও আমার সাথে এসে নামাজ পড়ছে। তারপর হচ্ছে হেজাবটা নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে গিয়েছে। যখন আমি তসবি গুনছি ও একটা তসবি নিয়ে গুনছে। ওকে কিন্তু আমি রেডি করাইনি, ও কিন্তু শর্ট প্যান্ট পরে নামাজ পড়তে দাঁড়িয়ে গিয়েছে। যখন আমি নামাজ পড়তে দাঁড়ালাম, যদি আমি নামাজ পড়ার আগে যদি ও আমাকে বলতো নামাজ পড়বে তাহলে ওকে আমি রেডি করিয়ে দিতাম। এখন হচ্ছে 9:30 বাজে, আমি হচ্ছে কনডেন্স মিল্ক তৈরি করছি। বাসার সব কাজ আমি সেরে নিয়েছি। বাসার সব কাজ সেরে নেওয়ার পরে কি কাজ করা যায় কি কাজ করা যায় এরকম মাথার মধ্যে ঘুরছিল। ভাবলাম কনডেন্স মিল্ক তৈরি করে ফেলি, কারণ কয়েকদিন পরে আমি হচ্ছে রান্নার চ্যানেলে একটা রেসিপি দিব, ওখানে হচ্ছে আমার কনডেন্স মিল্কটা প্রয়োজন আছে। ভাবলাম ওটাই করে ফেলি, তাহলে আমার সময়টা কেটে যাবে। আমার একটুও বসে থাকতে ইচ্ছে করে না, কোনো একটু সময় পেলে আমি শুধু খুঁজতে থাকি কি করা যায় কি করা যায়। তো আমি এখানে দিয়েছি হচ্ছে 2 কাপ পরিমাণ ফুল ফ্যাট লিকুইড দুধ, দিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি। এটাকে আমি চুলাটাকে লোতে রেখে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনির দুধটা সম্পূর্ণভাবে ঘন হয়ে যাবে। তারপরে হচ্ছে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার কনডেন্স মিল্কটা হয়ে গিয়েছে, প্রায় আমার সময় লেগেছে 15 থেকে 16 মিনিট। কালারটাও কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, কনডেন্স মিল্কটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। কনডেন্স মিল্ক তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব বেশি উপকরণও লাগে না। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।